জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ পাইলেও মেলে যন্ত্রণা। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মেলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আশে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমায় নিবে, মনটা দিবে না, দিবে না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পিরিতি হয় না তোমার যথা যথা, পিরিতির নামে খালি মিছা কথা। পিরিতি হয় না তোমার যথা যথা, পিরিতের নামে খালি মিছা কথা। শিমুল হাসান বলে পিরিতি কইরো না, কইরো না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি, এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। সুখ চাইলেও মিলে যন্ত্রণা।